ভাই ছাগলের দাম কত?
ভাই আপনি নিলে বিশ হাজার টাকা রাখতে পারুন।
ছাগল ভালো তো, মানে কোনো ভেজাল নাই তো?
আরে না, ছাগলে ভেজাল ফরমালিন কিচ্ছু নাই, আমার গাছের ছাগল। কিরে তোকে দুইজনের মাস্ক কই?
কেন এই যে পকেটে।
মাস্ক কি পকেটে রাখার জিনিস? তাড়াতাড়ি মুখে পর, মুখের আন্ডার প্যান্ট এটা। ডাক্তার সাহেব আমার দাঁতে অনেক ব্যথা, আমার দাঁতটা একটু দেখেন।
দেখি। আপনার দাঁতে তো অনেক সমস্যা, দাঁত নষ্ট হয়ে গেছে, এখন এটা উঠাই দেবো এক হাজার টাকা লাগবে।
এই নেন একশো টাকা, আমার দাঁতটা একটু ঢিলা করে দেন, আমি নিজেই উঠিয়ে নিমু।
দোস্ত আজকে ভালোবাসা নিয়ে একটা ছন্দ বলি।
হ হ বল, ফাটিয়ে দিমু।
এই বৃষ্টি ভেজা দিনে ভালো লাগে তোর মুচকি হাসি, এই বৃষ্টি ভেজা দিনে ভালো লাগে তোর মুচকি হাসি।
আহা, তুই বাকি দুই লাইন বল, আগে আমি একটু মুইতে আসি। আমার পিছে হাজার হাজার মেয়ে ঘুরে, মেয়ে গোকরা আসামি, ঠিক আছে? মেয়ে ঘরে কোনো সময় পাত্তাই দিই না, প্রতিদিন দশ বারোটা করে প্রপোজ পাই, সব টিরে না করে দিই।
দোস্ত কালকে তুই রোকের প্রপোজ করছিলি না? ও কইছে তোর জুতা দিয়ে পিটাইবো।
ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর। ভাই মোবাইল না সবসময় আমার ঘরে ঠকাইছে।
কেন?
এই প্রত্যেক মোবাইলে এয়ারপ্লেন মুড দিছে, কিন্তু যতই টিপি প্লেন আর উড়ে না। একটা ছেলের পাঁচতলা বাড়ি আছে, দুটা গাড়ি আছে, ব্যাংক ভর্তি টাকা আছে, হাতে আইফোন এক্স আছে, তবুও ছেলেটা গরিব, কারণ ওর
আরে ধুর, কারেন্ট এখনই গেল।
ও আইহা পড়বো,
কি আয়া পড়বো?
ও হঠাৎ করে আইসা পড়বো,
কি আয়া পড়বো?
তোরা কেউ বুঝতে পারবি না, ও হঠাৎ করে আইসা পড়বো।
আরে ভাই ভয় দেখাস না, কে আয়া পড়বো এটা ক।
আরে কারেন্ট আইসা পড়বো।
জলসাবেরি টিভিতে আপনাদের সকলকেই স্বাগতম। অতিরিক্ত ঝড় বৃষ্টির কারণে নদী ভাঙনের ফলে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের কি অসুবিধা হচ্ছে আজকে আমরা তাই জানবো। আসুন আমাদের সাথে। ভাই এই প্রসঙ্গে আপনার মতামত কি?
ভাই আমি তো আগেই কইছিলাম, বৃষ্টি, নদী আর বন্যা নামের মেয়েরাই ভালো না। আচ্ছা ভাই, আমি সবসময় খালি ফানি ভিডিও বানাই, মানুষ এত সুন্দর সুন্দর ইমোশনাল ভিডিও বানায়, আমি তো পারি না, ওরা বানায় কেমনে?
আরে পাগলা, ইমোশনাল ভিডিও বানাইতে গেলে ছেঁকা খাইতে হয়।
আচ্ছা তাহলে তোরা থাক, আমি যে রান্না করতে গা গরম খুন্তিটা নিয়ে ছেঁকে খামু।
কি রে, তুই এই জায়গায় বই কান্দাছিস কে?
স্যার, এই নদীর পানিতে আমার বই ডুবে গেছে।
দেখছাস, ওই একটা ভালো ছাত্র যে বই নিয়ে কান্না করতেছে।
না স্যার, আমার বইয়ের ভিতর একটা পাঁচ টাকার নোট আছিল।
ওই আমার এদিকে আয়।
জি ভাই, আসতাছি। বলো ভাইয়া।
পড়াশোনা তো কিছুই করস না, সারাদিন খালি মোবাইল চালাস। ভবিষ্যতের কথা কিছু ভাব।
ভালো কথা মনে করছো, আমার মোবাইলে চার্জ নাই, যাই মোবাইলটা চার্জে দিয়ে আসি।
জান, I love you.
I love you two জান।
আচ্ছা জান, তোমার কাছে আমার হাসিটা কেমন লাগে?
ওইটা আমি কেমনে কমু, আমি তো আর তোমার হাসি কখনো খেয়ে দেখি নাই।
তুই আর কখন আমাকে কল দিবি না, তোর সাথে আমার ব্রেকআপ।
কেন কেন ব্রেকআপ কেন?
বন্ধু
চল।
এ বন্ধু, কই যাস? গাড়ি নিয়ে চল।